তোমাদের স্কুলের কোন কোন শিক্ষক প্রাইভেট পড়ানোর জন্য ভয়ভীতি দেখায় এবং কি কি ধরনের তোমাদের উপরে অন্যায় আচরণ করে, সেই বিষয়গুলো আমরা একটু জানতে চাই।
মূলত নাম সহ বলা সম্ভব না, কারণ আমরা এই স্কুলে পড়ি, এই স্কুলের শিক্ষার্থী, বিগত 4 বছর ধরে এই স্কুলে পড়ি, আরো 1.5 বছর আমরা এই স্কুলে পড়বো। মূলত স্যারদের নাম উচ্চারণ করে স্যারদের অসম্মান করতে চাই না আমরা, কারণ পিতামাতার পরে শিক্ষকের স্থান, আমরা তাই স্যারদের অসম্মান করতে চাই না। কিন্তু কিছু স্যার আছে একটু মহিলা টাইপের কথা, কোনো স্যার যদি আমাদের এই লাইভটি দেখে থাকেন, কোনো স্যার মাইন্ড করবেন না, কারণ কষ্ট পাবেন না, আমরা আপনাদের কষ্ট দিতে চাই না।
আমরা সত্যি যেটা সেইটাই বলবো। আপনারা তাদের
মূলত স্কুলে স্যাররা আছে, মূলত একটা মেয়ে আসছে বললো যে একটা ছেলে আমার ফার্স্ট করছে, স্যারে সে ছেলের চেক করবে না, ডিটেলস চেক করবে না, সে ছেলে ভালো কিনা, তার ফ্যামিলি কি চেক করবে না, সে আইসেই সে ছেলের বিরুদ্ধে তদারকি শুরু করে দেবে, মার শুরু করে দেবে, আর কথায় টিসি টিসির ভয় দেবে যে তোমাদের বের করে দেবো।
মেয়েদের প্রতি সেটা জানবে না ফানবে না, আর টিসি দেবে, কথা একটাই টিসি।
আর আমরা যদি বলি যে অনেক মেয়ে আছে ইচ্ছাকৃতভাবে ছেলেদের গায়ে ধাক্কা খায়, অনেক মেয়ে আছে ইচ্ছাকৃত ছেলেদের হাই দেয়, ছেলেরা যে মেয়েদের ফার্স্ট করে তা কিন্তু নয়। আমরা যারা আছি, আমরা কিন্তু সবসময় কিন্তু বাল্যবিবাহ নিয়ে অনেক সময় অনেক আলোচনা করা হয়, জেন্ডার শিক্ষক যে আলোচনা করা হয়, সেই আলোচনায় বলা হয়েছে যে মেয়েরাও ছেলেদের ফার্স্ট করতে পারে, ছেলেরাও মেয়েদের ফার্স্ট করতে পারে। কিন্তু আমরা যদি বলি একটা মেয়ে ইচ্ছাকৃতভাবে গায়ে ধাক্কা খাইছে, ইচ্ছাকৃতভাবে একটা মেয়ে আমাদের হাই দিছে, চিঠি দিছে বা লাভ লেটার দিছে, কোনো কিছু দিছে, কিন্তু সেটা স্যাররা মানবে না।
আচ্ছা, আমি একটু আমার কাছে দেন একটু। আপনি বললেন যে আপনার শিক্ষক কেউ কেউ যারা মেয়েদের উপর দুর্বল, যারা মেয়েদের কথাগুলো শোনে, আপনাদের কথাগুলো শোনে না, সেই টিচার কারা কারা? এবং আপনারা যেহেতু আপনাদের স্কুলের সভাপতি হচ্ছে ইউএনও স্যার, আপনারা ইউএনও স্যারের কাছে সেই নামগুলো দেবেন কিনা?
অবশ্যই অবশ্যই আমরা দেবো।
হ্যাঁ বলো,
সে যেই হোক নাম বলা যাবে না, শুধু
আরে কথা বলো, ইউএনও স্যারের কাছে দেবা কিনা?
যেই হোক নাম বলা যাবে না, শুধু একটা ওয়ার্নিং দিতে হবে যেন সবাই সোজা হয়ে যায়।
মূলত আমরা ছাত্ররা, আপনারা হয়তো দেখেছেন ইতিমধ্যে আমরা শরণখোলা সরকারি পাইলট হাই স্কুল থেকে শুরু করছি, আনোয়ার হোসেন মাদ্রাসার সকল শিক্ষার্থীরা এখানে আছে, এখান থেকে আমরা আনোয়ার হোসেনের সামনে গেছি, সেখান থেকে আমরা উপজেলায় গেছি। এত কিছু যদি করতে পারি তাহলে আমরা শিক্ষকদের কেন, মানে আমরা চাইলে শিক্ষকদের সাথে উপর রুখে দাঁড়াতে পারি, কিন্তু আমরা তাদের যথেষ্ট সম্মান করি, কারণ পিতামাতার পর তাদের স্থান, আমি আবারও বলতেছি, কিন্তু আমরা তাদের অসম্মান করতে চাই না, কিন্তু আমরা তাদের বলে দিতে চাই যে কোনো শিক্ষক ছাত্ররাতে অপমানিত হইয়েন না বিভিন্ন জায়গায়।
কিন্তু আমরা তাদের সাথে বেয়াদবি করতে চাই না, আমরা অনেক সম্মান করি তাদেরকে।
আমার প্রশ্নটা আপনি বুঝতে পারছেন, তারপর আপনি বলছেন না যে আপনারা ইউএনও স্যারের কাছে আপনি যাদের কথা উল্লেখ করেছেন, এটি কিন্তু লাইভ হচ্ছে, আপনি কিন্তু কথা এড়াতে পারবেন না। আপনি বলেছেন যে সকল শিক্ষকরা মেয়েদের প্রতি দুর্বল, আপনাদের সাথে অন্যায় করে, আপনাদের অ্যাসাইনমেন্টগুলো নিতে চায় না বা আপনাদেরকে সাহায্য করতে চায় না মেয়েরা বললে, এবং আপনাদেরকে প্রাইভেট পড়ানোর জন্য বিভিন্নভাবে হুমকি দুমকি দেয়, এই কথাগুলো আপনারা বলেছেন। আপনারা সেই বিষয়টি ইউএনও স্যারের কাছে অভিযোগ আকারে তাদের নাম সহকারে দেবেন কিনা?
দিমু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
জি অবশ্যই আমরা চেষ্টা করবো এখানে যারা আছে সবার সাথে।
চেষ্টার তো প্রশ্ন আসে না, আপনারা তো বলছেন।
না, আমরা অবশ্যই দেব।
মূলত আমরা ফ্যামিলি আমাদের
আচ্ছা, আমি জানতে চাই, আপনি বলেন।
আমরা তাদের তালিকা আমরা অবশ্যই দেব এবং তাদের উপর মানে আমাদের উপর যে মানে তাদের উপর এই যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
সেই বিষয়ে আমরা তাদের কাছে তালিকা দেব ইউনো স্যার এবং শিক্ষা অফিসারের কাছে ইনশাল্লাহ।
আমরা আগে শিক্ষার্থীরা বসে আলোচনা
আমি এই বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই।
আচ্ছা, এই যে আন্দোলন করছেন আপনারা, আপনারা আন্দোলনের সাথে অন্য অন্য প্রতিষ্ঠানকে আমরা দেখতে পাচ্ছি না কেন? তারা আসবে কি আসবে না?
এই আনারসের
বলেন, আপনি বলেন, আপনি কোন স্কুলে?
আমি আনোয়ার হোসেন মাধ্যমিক বিদ্যালয়।
তা আপনাকে শুধু একা দেখতে পাচ্ছি, বাকিরা কোথায়?
এই যে আনারসের অসংখ্য শিক্ষার্থী আছে,
আচ্ছা, তাহলে আপনাদের এই দুটি প্রতিষ্ঠান, অন্য অন্য যে প্রতিষ্ঠান রয়েছে, তাফালবাড়ি রয়েছে,
খবর দিই নাই।
সেক্ষেত্রে আমরা দেখবো কিনা?
মূলত আমরা নিজেরা নিজেরা উদ্যোগ নিছি, পাইলট স্কুলের ছেলেরা উদ্যোগ নিছি, তারপরে বিভিন্ন স্কুল থেকে আনাইছি।
মানে প্রথম একদিন কইরা দেখি
মূলত কাছে আনারসেন কাছে, তাই জন্য আনাইতে পারছি। অন্যান্য স্কুল যদি
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানি, আপনি উল্লেখ করেছিলেন, এখানে লাইভ চলছে কিন্তু, প্রাইভেট না পড়লে আপনাদের বর্তমান কারিকুলাম স্যারদের হাতে মার্ক রয়েছে, সেই মার্ক দেবে না বলে তারা আপনাদেরকে হুমকি দামকি দিচ্ছে। আপনারা সেটি প্রধান শিক্ষককে জানিয়েছেন কিনা, প্রধান শিক্ষককে এবং ইউনো স্যারকে জানাবেন কিনা?
না, আমাদের প্রধান শিক্ষক যে সে বলছে যে তোমরা একটা লিস্ট করে আমাদের কাছে দাও যে কোন কোন স্যার প্রাইভেট পড়ায়। অনেকে আছে আমাদের স্কুল ছুটি দেয় 4টায়, কিন্তু তার প্রাইভেট 3টায়। স্কুল ছুটি দেয় 4টায়, তার প্রাইভেট 3টায়। মানে এরকম অনেক স্যারই আছে। তাদের টিউটর স্যারের কাছে ওই মানে আমরা প্রিন্সিপাল স্যারের কাছে গেছিলাম, আমি গেছিলাম, রেজন গেছিল, আর কেটা গেলে দাইয়ান, আমরা এই কজন গেছিলাম।
মাদ্রাসার স্টুডেন্ট আছে রাইয়ান,
তারপর সে বলছে যে তোমাদের সাথে ই করে তাদের একটা নামের লিস্ট দাও, আমরা দিইনি, কিন্তু তারা যদি আমরা চেষ্টা করব তাদের নামটা আমাদের প্রিন্সিপাল স্যারকে দেওয়ার।
এদিকে আমাদের এটা দে।
আমরা আরেকবার তাদেরকে সুযোগ দেওয়ার চেষ্টা করব।
মূলত চুপ কর। মূলত আমাদের এই লাইফটা যারা দেখছেন শিক্ষকদের বিষয়ে অনেক শিক্ষক কষ্ট পাবে, আমরা কোনো শিক্ষককে কষ্ট দিতে চাই না। মূলত আমাদের শরণখোলা পাইলট স্কুলে এমনও স্যার আছে যারা আদর্শের সাথে আমাদের শিক্ষা গ্রহণ করায়,
অনেক ভালো,
যারা করছে,
কিন্তু যারা করতেছে তাদের বিরুদ্ধে সে স্যাররাও কিছু পারতেছে না, কারণ তার
অনেক ভালো।
আপনারা যেহেতু পরিবর্তনে নেমেছেন, আপনারা সেই ব্যাপারে সম্মান রেখে আপনারা সেটা অভিযোগ আকারে দিবেন কিনা?
জি ইনশাল্লাহ অবশ্যই দেব,
জি ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যথাযথভাবে,
চেষ্টার প্রশ্ন আসে কেন এখানে?
অবশ্যই দেব।
অবশ্যই দেবো ইনশাল্লাহ,
চেষ্টা না, আমরা অবশ্যই দেব তাদের নাম।
জি বলেন।
অবশ্যই
হ্যাঁ, আপনি বলেন।
আমরা অবশ্যই তাদের কথা টিউনো স্যারকে জানাবো, তালিকা করে সবাই টিউনো স্যারকে জানিয়ে তা
তালিকা কইরা।
আগে জানাবো প্রিন্সিপাল।
আমরা আগে সবার আগে চেষ্টা করবো যে প্রিন্সিপাল স্যারকে জানানোর, তারপরে আমরা প্রিন্সিপাল স্যারের অনুমতি বা
আপনাদের তো স্কুল, ওটা তো প্রিন্সিপাল না, প্রধান শিক্ষক।
হ্যাঁ প্রধান শিক্ষককে আমরা জানানোর চেষ্টা করব।
আচ্ছা, আরেকটি বিষয় জানতে চাই আপনাদের কাছে, এই যে আপনারা ক্লাস রেখে প্রচন্ড রৌদ্রের মধ্যে আপনারা স্লোগানে স্লোগানে মুখরিত করছেন, এতে বিশেষ করে যারা যাতায়াত করছে তাদেরও প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, যেহেতু স্বাস্থ্য কমপ্লেক্স, এক্ষেত্রে আপনারা ক্লাস রেখে যে বাইরে আজকে আন্দোলন করলেন, এক্ষেত্রে আপনাদের ক্ষতি হচ্ছে না পড়াশোনায়?
ক্ষতি হচ্ছে, এটা তো আমাদের বাধ্য করে নামানো হয়েছে, আমরা তো এমনিতেও ক্ষতি হচ্ছে আমাদের এই কারিকুলামে এই যে পড়ালেখা করব।
মূলত
আমরা যে পড়ালেখাগুলো করব, এটা তো কারিকুলাম যেহেতু পাল্টাইই দিয়েছে, তাহলে আমাদের এটা ঠিক করার তো একটা প্রশ্ন আসে অবশ্যই। তাহলে আমরা এটাকে
আচ্ছা, আমি আরেকজনের সাথে কথা বলতে চাই, কার সাথে কথা বলতে পারি? কে বলবেন? আসেন, আপনারা একটু আসেন, আপনি বলবেন? আচ্ছা, যেহেতু আপনারা আমাদের সন্তানের মতন, আপনাদেরকে সম্মান করে আমাদের একটা দায়িত্ব। এখানে অনেকেই আছে, একটু কথা বলি আপনার সাথে। এই যে আপনি কোন স্কুলের শিক্ষার্থী?
আমি আনার হোসেন মাধ্যমিক বিদ্যালয়, আমি অষ্টম শ্রেণীর ছাত্র।
আপনারা অনেকেই বলছে বর্তমানে দাবি আদায়ের একটা মৌসুম চলছে বা দাবি আদায়ের একটা ঋতু চলছে, সবাই যে যেভাবে পারছে নেমে যাচ্ছে রাজপথে, আপনারাও তার ব্যতিক্রম নয়, আপনারাও নেমে যাচ্ছেন রাজপথে, নেমে গিয়েছেন অলরেডি। সেক্ষেত্রে অনেকে কমেন্ট করছে যে আপনারাও মৌসুমটা ব্যবহার করছেন, আপনারা কেন বিগত দিনে এই যে কয়টি দিন গেল কেন পড়লেন না? আমাদের শরণখোলায় তো তেমন কোনো আন্দোলন হয়নি, আমাদের শরণখোলায় তো তেমন কোনো রাজপথ বা অন্য কোনো কিছু অবরোধ করা হয়নি, সেক্ষেত্রে আপনাদের কেন ক্ষতি হলো?
আমাদের এই শরণখোলায় আগে ছাত্রলীগের ছেলেরা আর কি বেশি থাকতো, তার জন্য আমরা নামতে পারিনি, আর কোনো উদ্যোগ মাইনি নেয়নি এই গ্রামে, তার জন্য আমরা ই করতে পারিনি। আর এই শর্ট সিলেবাস করছি কারণ 2022 সাল থেকে আমরা এই নিউ কারিকুলামে ই করি, রান্না করা, তারপর ঘর গুছানো, ধরেন নিজেকে প্রতিষ্ঠিত করা, এটা মানে করা, পারিবারিক কাজ সহ এগুলো করা লাগে। তার জন্য আমরা ই করছি যে আমাকে হাতে 2 মাস আছে, 2 মাসের ভিতর আমরা কিভাবে ই করবো, যদি দেয় সামনের বছর দিল তাও একটা মানা যায়, কিন্তু এখন এই 2 মাসের ভিতর কিভাবে পড়ে প্যারাগ্রাফ রাইটিং এইগুলো পড়ে মুখস্থ করে কিভাবে দিতে পারি।
আচ্ছা, যাই হোক, আপনারা শুনলেন তাদের একটা যৌক্তিক দাবি রয়েছে। যৌক্তিক দাবিটি হচ্ছে যে তাদের যে পরীক্ষা, আসলে সেই পরীক্ষা বিভিন্ন কারণে বন্ধ ছিল, মানে ক্লাস বন্ধ ছিল, যার জন্য আজকে তারা এই আন্দোলনে নেমেছে। এবং আপনাদের কাছে আমাদের মতামত জানার ইচ্ছা থাকবে। এই মুহূর্তে অনেকে শিক্ষা অনুরাগী আমাদের সাথে যুক্ত আছেন, আপনারা জানাবেন যে আসলে তাদের এই দাবিগুলো আসলে যৌক্তিক কিনা, সেই প্রশ্ন বা সেটা থাকলেও আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।